অবশেষে এক নতুন গল্প নিয়ে পর্দায় আসছেন জনপ্রিয় তিন তারকা বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়, শ্রুতি দাস এবং রূপসা চট্টোপাধ্যায়। এই প্রজেক্ট ত্রিকোণ প্রেমের গল্পের মুহূর্ত তুলে ধরা হবে, যা দর্শকদের জন্য হতে চলেছে এক অন্যরকম অভিজ্ঞতা। বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়কে শেষবার দর্শকরা দেখেছেন জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক গৌরী এলোতে ঈশান চরিত্রে। তার অভিনয় সেই ধারাবাহিকে প্রশংসা এনেছিলেন। আর এবার একেবারে নতুন এক প্রজেক্টে ফিরছেন। আর শ্রুতি দাস, যিনি আমার বসে বিশেষ চরিত্রে অভিনয় করেছেন, এবার আবারও একটি অন্য চরিত্রে দেখা যাবে তাকে। অন্যদিকে রূপসা চট্টোপাধ্যায় মা হওয়ার পর আবার অভিনয়ে ফিরছেন এই প্রজেক্টের মাধ্যমে। দীর্ঘদিন পর রূপসাকে পর্দায় দেখতে পাওয়ার সুযোগ দর্শকদের কাছে বড় চমক। তবে এটা কোনো ধারাবাহিক টেলিভিশন সিরিয়াল নয়, বরং এটি একটি মাইক্রো ড্রামা ওয়েব সিরিজ, যা খুব শীঘ্রই স্ট্রিম হবে জি5-এ। সিরিজটি প্রতিটি পর্ব হবে ছোট, কিন্তু গল্পে থাকবে গভীরতা, সম্পর্কের মোড়। আপনারা কতটা এক্সাইটেড এই নতুন প্রেমের গল্পটি দেখার জন্য?